উন্নয়নের আশ্বাস দিয়ে ভোট নিয়ে কাজ না করার অভিযোগ হাইলাকান্দিতে। হাইলাকান্দি জেলার দক্ষিণ হাইলাকান্দির কিল্লার বাগ ঝালনাছড়া জিপির কিল্লার বাগ পূর্ব সিট এলাকার প্রায় দু হাজার মানুষের চলাচলের একমাত্র গ্রামীণ সড়ক খালের মধ্যে তলিয়ে যাওয়ার ফলে অচল হয়ে পড়েছে পুরো এলাকা। এই গ্রামীণ সড়কটি কাজ করে দেওয়ার নাম করে গত পঞ্চায়েত নির্বাচনের আগে এলাকার পঞ্চায়েত প্রতিনিধিরা ভোট নিয়ে গেলেও কাজ না করার অভিযোগ উঠেছে সংশ্লিষ্ট জিপির সভানেত্রী সুলতানা বেগমের বিরুদ্ধে। বর্তমানে জিপিতে রাস্তার কাজ এলেও কোনো রকম গাঁও সভা ছাড়াই অন্য স্থানে এই কাজগুলো করা হচ্ছে বলে অভিযোগ করা হয়। এই অভিযোগগুলো তুলে সোচ্চার হয়েছেন পাঁচ নম্বর গ্রুপের ভোটার জনতা সহ নির্বাচিত গ্রুপ সদস্য Bilal Ahmed. News desk report, Barak Barta twenty four.
কিল্লারবাগের সভানেত্রী হুশিয়ার, সভানেত্রীর প্রতিনিধি আলী আহমেদ মাজার ভুইয়া হুশিয়ার, আলী আহমেদ মাজার ভুইয়া হুশিয়ার।
করো খাও।
জালনাছড়ার সভানেত্রী সুলতানা বেগম মাজার ভুইয়ার দুর্নীতি মানছি না, মানবো না। সভানেত্রী দুর্নীতি মানছি না, মানবো না। আগামী দুই মাসের ভিতরে আমাদের এই কাজগুলা যদি সম্পূর্ণ না হয়, আমরা বৃহত্তর আরো আন্দোলন করব। তাই মানছি না, মানবো না। আমরা আগামী দুই মাসের ভিতরে আমাদের এই কাজগুলা সম্পূর্ণ হতে চাই, আমাদের কাজগুলা সম্পূর্ণ হতে চাই। আমরা কিল্লারবাগ ফার্স্ট, জালনাছড়া কিল্লারবাগ ফার্স্ট নম্বরের জনসাধারণ, আমরা বিগত চার পাঁচ বছর থাকিয়া এই রাস্তার কারণে, কিল্লারবাগ ফার্স্ট নম্বর গ্রুপের এই রাস্তার কারণে অনেক অসুবিধায় আছি। এই নালার বাঙ্গানে আমরা এই যেগুলা রাস্তা আসা যাওয়া করি, এটা একদম তলিয়ে লইয়া গেছে, হ্যাঁ বাঙ্গিয়া লইয়া গেছে গিয়া আমরা আসার কোনো সুবিধা থাকে না, যার কারণে আমরা গ্রামবাসী মিলিয়া কিছু মেরামত করিয়া বর্তমান চলাফেরা করিয়া।
ওদিকে এখন ওদিকে চাও না।
আর কিছুদিন আগে আমরা এই জিপির সভানেত্রী সুলতানা বেগম মাজার ভুইয়ার সাথে যোগাযোগ করেছিলাম। যোগাযোগ করার পরে তাই কইছেন যে ঠিক আছে, আমরা ফান্ড আইলে প্রথমে তোমার তোমাদের কাজগুলো আমরা করিয়া দিলাম। কিন্তু কাজ এখন ফান্ড আইছে, তাই তার নিঃস্বার্থে আমাদের এখানে না করিয়া তার ওখানে তাই নিজে এক গ্রুপের মধ্যে ব্রিজ এবং রাস্তা দুটা একলগে করিয়া যাইতরা। তো আমরা আশা ছিল আমরা যে আমরা কাজগুলো আগে হইব, কিন্তু আগে ওর না। তো এর কারণে আমরা আগামী নির্বাচনে, বিধানসভা লোকসভা নির্বাচনে যদি আমরা কাজ আগামী দুই মাসের ভিতরে না হয়, তে আমরা ভোট বয়কট করবো, আমরা আর ভোট দিতাম না। কারণ আমরা ভোট দিয়া তো আমরা কোনো লাভ হয়েছে না, কোনো ফায়দা হয়েছে না। আর এই বর্তমান যে জালনাছড়া কিলারগর প্রেসিডেন্ট সভানেত্রী যাইন আছেন, তাই আমরা এই বিধায়ক সুজামুদ্দিনের তাই খাস মানুষ, তার নিজের প্রেসিডেন্ট, হ্যাঁ তার নিজের প্রেসিডেন্ট, তাই একটু যদি তোরা খেয়াল করেন তাহলে আমরা তোরা মাতিয়ে দিলে আমরা এখানে আসা যাওয়া করতাম পারবো। তাই খেয়াল করলে ওটা পারবা। যদি আমরা এখানে দুই মাসের ভিতরে এই কাজগুলো হয় না, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হইব। আমরা একদম এই ন্যাশনাল হাইওয়ে অবরোধ করতে আমরা বাধ্য থাকবো।
এই বললে আমার বক্তব্য এখানে শেষ।
বিলাল ভাই, আজকে যেন আমার এখানে ডাকাইলে কিতা ব্যাপার একটু কৌছেন।
ও জালাছড়া খিল্লাবা জালা জালাছড়া খিল্লাবা জিপির পাঁচ নম্বর গ্রুপও খুব বিরাট একটা সমস্যা, একটা রাস্তার ইয়ে লইয়া। তে মানুষে তারা এইখানেও মানুষেও আমারে আজকে দুই আড়াই বছর থেকে অনবরত অবগত করতে যে তুমি আমরা জায়গাটা কাজ করে দাও, কাজ করে দাও। তখন আমরা কাজ করবো, আমরা ফান্ড নাই, জিপিত ফান্ড নাই, আমরা করতে পারি না। তারা খালি বুঝাই বুঝে রাখি আর ভাই আমরা করে দিব, আমরা ফান্ড আইলে করে দিব। জিপি তো মারছি, সেক্রেটারি লোক মারছি, প্রেসিডেন্টের লোক মারছি। যে ফান্ড আবার পরে আমরা কাজটা, তারাও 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 সাহস দিয়ে রাখছে যে ঠিক আছে তোমার ফান্ড আইলে তোমার এটা হইব। এখন আমরা নতুন ফান্ড আইছে নয় লাখ নয় লাখ আঠারো লাখ টাকা ফান্ড আইছে। ফান্ড আইয়া শুনছি শুনি এখন যে আমরা এই জায়গাত কাজটা নাই, এটা স্কিমও আছে, ঢুকাইলেও আছে, সম্পূর্ণ ওটা মানে স্কিম হারাইল আছে, কিন্তু টাকা এখন আমরা এটা দেখি এটা টাকা নাই। শুনিয়ে আমরা লালা ব্লকের ভিডিও গেছি, আমরা গেছি যা গিয়ার ভিডিও দেখাইছেন সেক্রেটারি প্রেসিডেন্টে, এই জায়গায় এই দিন প্রেসিডেন্টও অ্যাবসেন্ট। যে পাঁচ নম্বর গ্রুপের এই কাজটা যে অত ইমার্জেন্সি কাজটা তুমি কে লাগে করো না, তখন প্রেসিডেন্ট অ্যাবসেন্ট, প্রেসিডেন্টে মানে ভিডিও নিতে পারছেন না। আমার আর উত্তরটা কইবার আমরা মেইন মেইন উত্তর হইল যে এই জায়গাটা আমরা কাজটা হইতো নতুন ফান্ড থেকে অতদিন থেকে মানুষের আমরা আস্থা দিয়ে রাখছি যে আমরা ফান্ড নতুন ফান্ড আইলে আমরা কাজটা করিয়ে দিব। এখন যখন ফান্ড আইছে খানক কোন গ্রুপও জানি না, প্রেসিডেন্টের প্রত্যেক সারা এক এক শুনছি এক গ্রুপও নিয়া সব এক গ্রুপও তার নয় লাখ নয় লাখ আঠারো লাখ টাকা ফার্স্ট পেজ সেকেন্ড পেজ না তাই করে দিছে টোটাল। আর আমরা কোনো নয় গ্রুপ খালি একটা গ্রুপ আর আর দেওয়া হয়েছে না। তো এখানেও মানুষের তারা মতামত সবর হইল যে তাই দুইটা পিএস আছে, দুইটা পিএসে প্রায় আড়াই তিন হাজার মানুষ আছেন, টোটাল ভোট বয়কট করবা তারা যদি একটা হয় না। আমি এখন তো একজন পঞ্চায়েতে তারা কিছু করতে পারতাম না, আর আমার এই এলাকার এই সম্পদও নাই যে তারা এই জায়গাটা আনি অত টাকা দিয়ে আমি এই জায়গাটা কাজ করি আমি দিতাম। এর লাগে আমি তারা আজকে আমার ডাকাইছুন, আর আমি তোমাদের সামনেও কথাটা কই আর যে আমি যতটুকু করছি আমি ক্লিয়ার। আমি যে বিডিও স্যারের পিটিশন দিছি, সিও তো দিছি, সেক্রেটারিও দিছি, এটাই আমি আপনার মাধ্যমে আমি দেখাইমু, আমার মোবাইলে সবুজ আছে সবরে দেখাইমু। আমরা একটা করবার মানে এই রাস্তাটা লাগে আমি খাস সব থেকে বেশি আমি আমি চেষ্টা করি আর আর যে সময় চেষ্টাতে বিফল হয়েছি ও আমি পাবলিকে জানাইছি ওলা ওলা জিনিসটা হয়ে গেছে যে প্রেসিডেন্টও প্রেসিডেন্ট সভানেত্রী ওরকম করিচ্ছেন তার স্বামীর লিয়া এক গ্রুপও মানে ফার্স্ট পেজ সেকেন্ড পেজ আঠারো লাখ টাকা তাই।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম digital platform Barak Barta twenty four.